আপনারা জানেন স্টারলিংক হচ্ছে একটা কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট প্রদানকারী প্রতিষ্ঠান। স্টারলিংয়ের সেবার বিষয়টা হচ্ছে, আপনারা যদি একটা এই ক্যামেরাটার দিকে দেখান, এই যে এখানে একটা অ্যান্টেনা রয়েছে, এখানে একটা রাউটার রয়েছে। তো যিনি ব্যবহার করবেন তিনি তার বাড়ির ছাদের উপরে এরকম একটি অ্যান্টেনা বসাবেন এবং এটা সাইজ ছোট বড় আছে, বাট এটাও একটা সাইজ। আর বাসার ভিতরে ইনডোর এরকম একটা রাউটার বসাবেন। আমরা যেভাবে ওয়াইফাই ব্যবহার করি ঠিক এইভাবে এখান থেকে ছোট্ট একটা কেবলের মাধ্যমে বাসার মধ্যে ঢুকবে, কিন্তু এটা ছাদের উপরে থাকবে। এইটা অ্যান্টেনা। প্রথমে স্যাটেলাইটে অ্যান্টেনার মাধ্যমে আসবে সিগন্যাল, সেখান থেকে হচ্ছে রাউটার আসবে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 90 কার্য দিবসের মধ্যে স্টারলিংক চালু করার জন্য একটা নির্দেশনা দিয়েছেন। আজকে বিনিয়োগ সম্মেলন উপলক্ষে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি আজকে স্টারলিংয়ের নেটটা আমরা আজকে পার্টিকুলার একটা এরিয়াতে আমরা সরবরাহ করছি এবং সকাল থেকে অনেক ভিজিটর এখানে এসেছে, অনেক ইনভেস্টররা এসেছে, তারা স্টারলিংয়ের নেটটা এখানে এসে ব্যবহার করেছেন এবং তারা তাদের রিভিউতে খুবই প্রশংসা করেছে এবং নেটের স্পিড অনেক ভালো ছিল। জি জি, এটা সবার জন্য উন্মুক্ত থাকবে। আমরা যেভাবে রাউটার ব্যবহার করি 2000 স্কোয়ার ফিট, 3000 স্কোয়ার ফিট, এটা লাইক রাউটারের মতো এটা কাজ করবে। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা আসলে আপনাকে বুঝতে হবে যে সাধারণ মানুষ সবসময় যেখানে কম প্রাইস সেখানে যাবে, কিন্তু এছাড়াও স্টারলিংয়ের একটা বাস্তবতা কিন্তু বাংলাদেশে আছে। আমাদের বারবার বিদ্যুৎ চলে গেলে আমাদের নেট চলে যায়, আবহাওয়া দুর্বলতার কারণে নেট চলে যায়। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে একটা এখন ভালো অনেক মানুষই আছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ যেমন চায়, নিরবিচ্ছিন্ন ইন্টারনেট কানেকশনও চায়। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় স্যাটেলাইট কোম্পানি বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ। একই সাথে বাংলাদেশের রুরাল এরিয়ায় যেসব অঞ্চলে আমাদের ফাইবার ক্যাবল, মানে আমাদের হচ্ছে যে কেবল সিস্টেম, ও কেবলও যায় না, ইভেন মোবাইল ডাটাও কাজ করে না, সেক্ষেত্রে স্টারলিংক ইন্টারনেট একটা বড় এক ধরনের সুযোগ তৈরি করবে আমাদের মানে দুর্গম যে অঞ্চলগুলো আছে সেখানে। একই সাথে আমাদের ব্যবসায়ীদের জন্য যারা ইন্টারনেট ভিত্তিক, যারা গেমার, যারা সবসময় হাই ইন্টারনেট স্পিড প্রয়োজন, তাদের জন্য স্টারলিংক একটা আশীর্বাদ। না না না, বা স্টারলিংক বন্ধ করার ক্ষমতা আসলে কারোরই নাই, যেহেতু এটা স্যাটেলাইট থেকে আসবে সরাসরি, ওটা ওইভাবে বন্ধ করার কোনো অপশন নেই আসলে। না, এটা উন্মুক্ত এবং এটা ওয়াটারপ্রুফ, এটা বৃষ্টি হলে কিছু হলে এটা কিছুই হবে না। হ্যাঁ, এটা 100% সব জায়গায় কাজ করবে, একেবারে যত দুর্গম অঞ্চল, পাহাড়ি অঞ্চল, সব অঞ্চলে জাস্ট ইন্টারনেটটা ছাদের উপরে এটা বসাতে হবে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কত এমবিপিএস পর্যন্ত এবং কতটি ডিভাইস এটা কানেক্ট করতে পারবে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ডেফিনেটলি কনফিগারেশন আছে। যেমন আজকে আমরা এইটা বলতে পারি যে আমাদের যে এখানে যে টার্মিনালটা রয়েছে, টার্মিনাল মিনস এটা, তো যেন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে 120 Mbps উনি এখানে পেয়েছেন। তো একই সাথে এখন কিন্তু এখানে অনেক ইউজার, আমাদের এই একটাতে 60-70 জন ইউজার, সেক্ষেত্রে একটু হয়তো স্পিড কমেছে। আপনি যখন বাসা বাড়িতে নেবেন ডেফিনেটলি আপনার 70-80 জন থাকবে না, সেক্ষেত্রে 5 জন 10 জন, সেক্ষেত্রে আপনার স্পিড আর অনেক হাই থাকবে। একই সাথে আরেকটা জিনিস বলি, বর্তমান গেটওয়েটা মালয়েশিয়া থেকে, যেহেতু আমাদের বাংলাদেশে যখন ব্যবসা করবে তখন গেটওয়েটা বাংলাদেশে হবে, তো সেক্ষেত্রে আমাদের ল্যাটেন্সিটা কমে যাবে, প্লাস আমাদের স্পিডটা বেড়ে যাবে।